আধা কেজির দাম যদি 50 টাকা হয় তাহলে 2 কেজির দাম কত হবে?
আধা আধা 150।
150। 150 কিভাবে বুঝিয়ে বলতে হবে।
আপনি বলছেন না আধা কেজির দাম, তো আধা কেজি 150 তো 150ই হয়।
হ্যাঁ, বাট আধা কেজি মানে হচ্ছে হাফ কেজি। হাফ কেজির দাম যদি হয় 50 টাকা তাহলে 2 কেজির দাম কত হবে?
আচ্ছা, হাফ কেজির দাম 50 টাকা।
কোন জিনিস সারাদিন ধুইলেও ময়লা যায় না? এই ধাঁধার উত্তর আজকে যে দিতে পারবে তাকেই দেওয়া হবে নগদ 7000 টাকা। পারবেন? কোন জিনিস সারাদিন ধুইলেও ময়লা যায় না?
ওই যে সহজ উত্তর এটা। কিছু কিছু মানুষের মন আছে সারা জীবন ধুইয়া খুঁজা
মানুষের মন কেমনে ধয়? মানুষের
হুমুন্দি কয় গিরা।
মন ধুই কেমনে? আচ্ছা, আপনার মন আপনি ধুইছেন কখনো?
মানুষের মন ধোয়া যায় ভাই। আমার মন ভাই পরিষ্কার, আমার ধোয়া লাগে না।
আচ্ছা, ওরে বাবা কি কয় শুনছো? উত্তরটা এমন কিছু হবে না, অন্য কিছু হবে। পারবেন? আমি একটু ক্লু দিব।
অন্য কি? হ্যাঁ,
ওই এমন একটা জিনিস হবে যেই জিনিসটা দিয়ে অনেকে দাঁত মাজার কাজে ব্যবহার করে, অনেকে আগুন জ্বালানোর কাজে ব্যবহার করে, অনেকে অনেক কাজে ব্যবহার করে। তাড়াতাড়ি বলতে পারবেন কোন জিনিস ধুইলে? গাইস আপনারা কেউ পারলে উত্তর দিয়ে জানান, আর উত্তর দেওয়ার আগে ভিডিওটা শেয়ার করেন। পারবেন?
না সরি, পারছি না।
এ তো ফেল।